আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশে আসা বীজগাণিতিক রাশি অধ্যায়ের সৃজনশীল কোয়েশ্চেনটি সলিউশন করে দিব। এখানে প্রথমে ক নম্বরে বলা হয়েছে এটার উৎপাদকে বিশ্লেষণ করো। তো এই কোয়েশ্চেনটা যশোর বোর্ডেও আসছিল, প্রায় সেম টাইপের কোয়েশ্চেন। তো ক নম্বর ম্যাথটি সলিউশন করার ক্ষেত্রে আমাদের যদি এই টাইপের উৎপাদক আসে তাহলে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে জায়গাগুলোতে স্কোয়ার রয়েছে সেখানে আমরা কাজ করব, আর যেখানে স্কোয়ার নাই সেটা যেভাবে আছে এভাবেই থাকবে। আর হয় এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের মতো করে বানাইতে হবে অথবা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রের মতো করে বানাতে হবে। তো এটাকে আমি ফোর বি স্কোয়ার, এটাকে আমি টু বি হোল স্কোয়ার লিখতে পারি, মাঝখানে আমি ফাঁকা রাখলাম, plus one by four B square, এটাকে one by two B whole square লিখতে পারি। তো আমি যদি এখানে A minus B whole square নিয়ে আসতে চাই তাহলে অবশ্যই আমাকে আগে A square minus two A B plus B square নিয়ে আসতে হবে। তো আমার কিন্তু already A square plus B square, A square এবং বি স্কোয়ার পদ দুটি চলে আসছে, এটাকে আমি আর ধরবো, এটাকে বি ধরবো, মাঝখানে কি প্রয়োজন, টু এ বি প্রয়োজন। তাহলে আমি দুই দিয়ে দিলাম, এখানে টু আছে, টু দিলাম, তারপরে এ বলতে কত টু বি, টু বি দিলাম, বি বলতে কত one by two B, one by two B দিলাম। তো লক্ষ্য করো এখানে টু বি টু বি যে কাটা দেই এই মাইনাস টু হবে, তার মানে এটা মানে কি এইটা, আর ফোর বি স্কোয়ার আছে এখানে, one by four B square আছে এখানে, আর বাকি পদটি যেভাবে আছে এভাবে লিখে দিব, plus four B minus one by B. তো এখানে A square minus two A B, এটা হচ্ছে এটা হচ্ছে B plus B square, A বলতে two B, A minus B whole square হবে two B minus one by two B whole square plus, এখানে এটার মতো করে বানানোর জন্য এখানে আমি দুই কমন নিতে পারি, কমন নিয়ে মানে ভাগ করা, ফোর বিকে যদি টু দ্বারা ভাগ করি হবে টু বি, আর মাইনাস ওয়ান বাই বিকে টু দ্বারা ভাগ করলে হবে ওয়ান বাই টু বি। তো এই দুটি থেকে আবার two B minus one by two B common নিতে পারি, two B minus one by two B, তাহলে এখানে হবে two B minus one by two B, এখানে হবে প্লাস টু। এটি হচ্ছে আমার উৎপাদক আকার। উৎপাদক আকার বলতে হচ্ছে কোনো একটি বীজগাণিতিক রাশি যদি দেওয়া থাকে সেটাকে যদি আমি দুই বা ততোধিক পদের গুণফল আকারে প্রকাশ করতে পারি, সেই গুণফলের যে আকার সেটি হচ্ছে উৎপাদক আকার। এটি হচ্ছে প্রদত্ত রাশির উৎপাদক ফরম্যাট। খ নম্বর ম্যাথটিতে X minus five equal to two root over six দেওয়া রয়েছে। আমাকে প্রমাণ করতে হবে X root over X minus one by X root over X equal to twenty two root over two. তো এখানে আমরা প্রথমেই এক্স রুট ওভার এক্সের ভ্যালুটা কত হয় সেটা আমরা দেখে নিব। এখানে এক্স রুট ওভার এক্সকে আমি এভাবে লিখতে পারি এক্স, আর আমরা জানি রুট থাকলে সেটার পাওয়ার কত লেখা যায়, হাফ লেখা যায়, রুট মানে পাওয়ার হাফ, তাহলে x to the power half, আবার বেস সমান, এটার উপরে কিন্তু একটা ওয়ান আছে, পাওয়ারগুলো কী হবে যোগ হবে, ওয়ান প্লাস হাফ, তারপর দুই লসাগু নিলে এখানে হবে two plus one three by two হবে। আবার থ্রি বাই টুকে এভাবে লিখতে পারি x to the power half whole cube, কারণ হচ্ছে পাওয়ারের উপর যদি পাওয়ার থাকলে কী হবে, গুণ হবে। হাফ আর থ্রি যদি গুণ করি থ্রি বাই টু হবে, মানে আগেরটি হবে, তার মানে এটার জায়গায় আমি এটা লিখতে পারি। আবার x to the power half মানে কত, root over x root over x whole cube এই কিউব, তার মানে এক্স রুট ওভার এক্স মানে হচ্ছে root over x whole cube. তাহলে এখানে লক্ষ্য করেন এখানে এক্স রুট ওভার এক্স, এটা কী হবে, root over x whole cube minus one by root over x whole cube. এই অঙ্কটি যদি করতে চাই তাহলে অবশ্যই আমাকে কি এখানে আমার ফাইনালি আসবে root over x whole cube minus one by root over x whole cube. তো সূত্র অ্যাপ্লাই করার পরে এই অঙ্কটি করতে গেলে আমাকে অবশ্যই root over x minus one by root over x এটির মান জানতে হবে। তো আমার প্রথম কাজ হচ্ছে এখানে আমার কিন্তু রুট ওভার এক্স দেওয়া নেই, এক্স দেওয়া আছে, এক্স থেকে রুট ওভার এক্স নেওয়া নিয়ে আসা, তারপর এখান থেকে one by root over x নিয়ে আসবো, তারপর root over x minus one by root over x বের করবো। তো এখানে x minus five equal to two root over six, x equal to লিখতে পারি five plus two root over six. এখানে রুটের ভিতরেটা নিয়ে কাজ করতে হবে, এখানে কি আছে এটা দেখার দরকার নেই। সিক্সকে আমি ভেঙে লিখতে পারি, মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করবো, টু দ্বারা ভাগ করলে থ্রি, তাহলে আমি মাঝখানেরটা নিয়ে আগে লিখি two into root over three into two five plus. এখন
শুধুমাত্র মনোবিশ্বাস মানুষ
যদি কোনো দুটি সংখ্যার যদি গুণ আকারে থাকে এবং তার উপরে রুট থাকে, সেই রুটটা আলাদাভাবে দুইটার উপরে দেওয়া যায়, two root over three into root over two. তাহলে এখানে আমি আমার টার্গেট থাকবে A plus B whole square মতো করে বানানো অথবা A minus B whole square মতো করে বানানো। তো এখানে A plus B whole square মতো করে বানাবো, এখানে root over three whole square দিতে পারি, এখানে plus root over two whole square দিতে পারি। তাহলে এখানে কিন্তু এক্স আছে সাথে এক্স ইকুয়াল টু এটা, তাহলে এক্স ইকুয়াল টু এই পাশে কী হবে root over three plus root over two whole square. এখন উভয় পাশে রুট করবো, তাহলে আমি রুট রুট ওভার এক্স পেয়ে যাবো, root over x equal to root over three plus root over two, এই পাশে রুট স্কোয়ারে কাটা। এখন রুট ওভার এক্স থেকে আমার কাজ হচ্ছে one by root over x বের করা। এখন one by root over x, one by root over root over এক্সের জায়গা তো লিখতে পারি, নিচে হবে root over three plus root over two. তো one by root over x বের করার ক্ষেত্রে এখানে নিচে যে এটা থাকবে সেটা উল্টাটা দ্বারা উপরে নিচে গুণ করতে হবে, অর্থাৎ root over three plus root over two আছে, আমি root over three minus root over two দ্বারা উপরে নিচে গুণ করবো, root over three plus root over two root over three minus root over two. তো এখানে root over three minus root over two, এখানে A plus B A minus B সমান হচ্ছে A square minus B square, root over three square minus root over two square. Root square যদি কাটা দিই তাহলে নিচে হবে থ্রি মাইনাস টু মানে ওয়ান হবে। ফাইনালি পেলাম root over three minus root over two. তাহলে রুট ওভার এক্সের মান পেলাম root over three plus root over two, one by root over এক্সের মান পেলাম root over three minus root over two.
এই ম্যাথটি করতে গেলে আমাদেরকে root over x minus one by root over এক্সের মান জানা থাকতে হবে। তো মানগুলো বসাই দিই। রুট ওভার এক্সের মান হচ্ছে root over three plus root over two minus এটা পেয়েছি root over three minus root over two, যেহেতু সামনে একটি মাইনাস আছে হবে minus root over three plus root over two. তো এটা এটা কাটা, আমার ফাইনালি পেলাম টু রুট ওভার টু। সুতরাং root over x minus one by root over x equal to two root over two. এখন আমার লেফট হ্যান্ড সাইড হচ্ছে x root over x minus one by x root over x. Left hand side equal to x root over x minus one by x root over x. X root over x এর থেকে আমরা root over x whole cube লিখতে পারি, কীভাবে আসছে সেটা আমি পূর্বেই বলেছি, minus one by root over x whole cube. তো এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র অ্যাপ্লাই করতে পারি। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b whole cube, a বলতে রুট ওভার এক্স, বি বলতে one by root over x, a minus b whole cube plus three a b, a বলতে রুট ওভার এক্স, বি বলতে one by root over x plus three a b into a minus b root over x minus one by root over x. তো root over x minus one by root over x এর মান পেয়েছি আমরা টু রুট ওভার টু। সেটি বসিয়ে দিই, এখানে হবে two root over two whole cube plus এখানে এক্স, এটা এটা কাটা, থ্রি ইন্টু এখানে হবে টু রুট ওভার টু। তাহলে কিউবটা এটার উপরেও আছে এটার উপরেও আছে, টু এর উপরে দিলে কত হবে এইট হবে, আর রুট ওভার টু এর উপরে দিলে তিনটা রুট ওভার টু গুণ আকারে হবে, তিনটা রুট ওভার টু গুণ করলে আবার হবে two root over two plus six root over two, এখানে ষোলো root over two plus six root over two equal to twenty two root over two. এটাই আমার রাইট হ্যান্ড সাইড ছিল, equal to right hand side. সুতরাং left hand side equal right hand side proved. গ নম্বর ম্যাথটিতে বলা হয়েছে দেখাও যে a to the power ten plus one by a to the power five equal to nine hundred twenty two root over six. আর উদ্দীপক হচ্ছে এটা। এখান থেকে অবশ্য আমাকে এখানে এটা নিয়ে কাজ করতে হবে, কারণ এখানে এ রয়েছে। তো অঙ্কটি করার ক্ষেত্রে প্রথমে আমাকে এর মান বের করতে হবে। এখান থেকে প্রথমে আমাকে আমাকে এখানে a plus one by a এর মান বের করতে হবে। তো এখানে আমি এ দ্বারা ভাগ করতে পারি, এ দ্বারা যদি এ স্কোয়ারকে ভাগ করি কত হবে, এ হবে মাইনাস এখানে এ দ্বারা ভাগ করলে two root six plus one by a equal to zero. তো ফাইনালি আমি এ প্লাস ওয়ান বাই এর মান পেয়ে গেলাম টু রুট ওভার সিক্স। এখন প্রদত্ত রাশি এখানে আমার দেওয়া আছে এরকম a to the power ten plus one by a to the power five. A to the power five যদি দুইটা নিচে আলাদাভাবে দিই, a to the power ten by a to the power five plus one by a to the power five, আমি ফাইনালি পাবো a to the power five plus one by a to the power five. তো পরীক্ষায় যদি তোমাদের a to the power five plus one by a to the power five এর মান বের করতে বলে, এটা কিন্তু সরাসরি বের করতে পারবো না, কারণ এখানে আমরা কিন্তু a to the power five plus one by to the power five এটা এই টাইপের কোনো সূত্র জানি না। তোমাদেরকে যেটা করতে হবে, যদি a to the power five plus one by a to the power five এর মান বের করতে বলা হয়, আমরা প্রথমে a cube plus one by a cube বের করবো, a square plus one by square বের করবো। দুইটা ইকুয়েশন দিয়ে রাখবো, দুইটা ইকুয়েশন গুণ করে দিলেই আমি ফাইনালি এটা পেয়ে যাবো। আর যদি মাইনাসের মান বের করতে বলে a to the power five minus one by to the power five, আমি a cube minus one by a cube বের করবো, a square plus one by square বের করবো। তারপর দুটি ইকুয়েশন গুণ করে দিলেই এটা চলে আসবে। যেহেতু আমাদেরকে এটা বের করতে হবে, আমরা প্রথমে a cube plus one by কিউবের মান মান বের করবো, তারপর a square plus one by স্কোয়ারের মান বের করব। তো এখানে a cube plus one by a cube equal to লিখতে পারি এ কিউব প্লাস বি কিউবের সূত্র a plus b whole cube minus three a b into a plus b. তো এটার মান হচ্ছে two root over six whole cube minus three, এটা টাকাটা এখানে লিখতে পারি টু রুট ওভার সিক্স, এখানে হবে এইট, আর root over six whole cube মানে হচ্ছে six root over six minus six root over six, এখানে forty eight root over six minus six root over six, এখানে লিখতে পারি forty two root over six. এখন আমরা square plus one by square মান বের করবো। এখন square plus one by square, এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান হচ্ছে a plus b whole square minus two a b, এখানে a plus b whole square minus two into a into one by a. তো এ প্লাস ওয়ান বাই এর মান অলরেডি আমি জানি, সেটা হচ্ছে two root over six, two root over six whole square minus two, দুইয়ের উপর স্কোয়ার দিলে চার root over six, root square কাটা সিক্স মাইনাস টু, চব্বিশ থেকে দুই যদি বিয়োগ করি হবে টোয়েন্টি টু হবে। এখন প্রদত্ত রাশি লিখি, প্রদত্ত রাশি প্রদত্ত রাশি ইকুয়াল ছিল a to the power ten plus one by a to the power five. A to the power টেনের নিচে গিয়ে এ টু the power five দিতে পারি, প্লাস ওয়ানের নিচে দিতে পারি। তাহলে এখানে টেনকে যদি এ টু the power five দ্বারা ভাগ করি হবে a to the power five plus one by a to the power five. অর্থাৎ ফাইনালি আমাকে a to the power ten plus one by a to the power five মানে হচ্ছে কি a to the power five plus one by a to the power five, এটার মান দেখাইতে হবে নয়শো বাইশ রুট ওভার সিক্স। তো আমরা কী করব, আমরা এটার একটা ইকুয়েশন দিয়ে রাখি, সুতরাং a cube plus one by a cube, এটার এক নং ইকুয়েশন, সুতরাং A square plus one by square, এটাকে দুই নং ইকুয়েশন। এই দুটি ইকুয়েশন গুণ করলে কিন্তু আমরা a to the power five plus one by a to the power ফাইভের মান পেয়ে যাব। যদি এই টাইপের কোয়েশন আসে অবশ্যই আমরা প্রথমে a cube plus one by a cube বের করবো, পরবর্তীতে হচ্ছে square plus one by square বের করবো, তারপর দুটি ইকুয়েশন গুণ করলেই আমরা a to the power five plus one by to the power ফাইভের মান পেয়ে যাব। তো এখন আমরা সমীকরণ এক এবং দুই গুণ করে পাই। তো এক নং ইকুয়েশনটি ছিল a cube plus one by a cube, দুই নং ছিল square plus one by square, বাম পাশে গুণ করা হয়েছে আর ডান পাশে ভ্যালুগুলোও গুণ করা হয়েছে। এখন আমরা এ কিউব দ্বারা এই দুইটাই গুণ করব, অর্থাৎ এখানে দুটি যে রাশি রয়েছে সেই দুটি রাশি আমরা গুণ করব। এ কিউব দ্বারা এটাই গুণ করলে হবে a cube into a square plus a cube দ্বারা এটাই গুণ করলে হবে a cube into one by square. এটার কাজ শেষ। এখন এটা দ্বারা দুটাই গুণ করতে হবে, plus one by a cube দ্বারা স্কোয়ারকে গুণ করি into a square plus one by a cube into one by a square, one by a cube দ্বারা ওয়ান বাই স্কোয়ারকে গুণ করলাম। এখানে আমি পাবো, যদি গুণ করি হবে নয়শো চব্বিশ রুট ওভার ছয়। এখন বাম পাশে কাজ করি, যেহেতু বেস সমান পাওয়ার কী হবে, যোগ হবে, এ কিউব আর স্কোয়ার গুণ করলে হবে a to the power five plus এখানে এ কিউব আছে নিচে স্কোয়ার আছে, ভাগ করলে হবে এ হবে, প্লাস এখানে হবে স্কোয়ারকে এ কিউবকে স্কোয়ার দ্বারা ভাগ করলে হবে ওয়ান বাই এ, কারণ বেস সমান, এটার বেস এ এটার বেস এ, ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, স্কোয়ারকে নিচে নিয়ে আসলে থ্রি মাইনাস টু হবে, অর্থাৎ এ হবে, প্লাস এখানে দুইটাই নিচে আছে তাহলে দুইটা গুণ হবে to the power five equal to নয়শো চব্বিশ nine two four root over six. তো এখানে আমি লিখতে পারি a to the power five plus one by a to the power five, আর এটার কিন্তু আর একটা মান রয়েছে। আচ্ছা এটাকে লিখি এখানে একসাথে a plus one by a equal nine two four root over six. A plus one by এর মান পেয়েছিলাম টু রুট ওভার সিক্স, তো এখানে আমরা টু রুট ওভার সিক্স লিখতে পারি, a to the power five plus one by a to the power five plus two root over six equal to নয়শো চব্বিশ রুট ওভার সিক্স। তাহলে টু রুট ওভার সিক্স যদি ডান পাশে নিয়ে যাই সেটা মাইনাস হয়ে যাবে, a to the power five plus one by to the power five equal নয়শো চব্বিশ রুট ওভার সিক্স থেকে টু রুট ওভার সিক্স বিয়োগ করলে হবে নয়শো বাইশ রুট ওভার সিক্স। এটাই কিন্তু আমাকে প্রমাণ করতে বলেছিল।